রহিম।
নাসিরুল হক, কুড়িগ্রাম জেলা।
তারেকের অহংকার, তারেক জিয়ার আহ্বানে আজকে যুব দলের মিটিংয়ে আসছি।
তার পরিবারের পক্ষে পিতা মাসুম মিয়া, তাকে মঞ্চে অনুরোধ করছি। সৈয়দ নজরুল রংপুর মহানগর, তার পরিবারের পক্ষে স্ত্রী দিলরুবা, তাকে মঞ্চে অনুরোধ করছি।
আজকে ১৭ বছর আন্দোলন করে গণতন্ত্র রক্ষার জন্যে, একটি ভোটের অধিকারের জন্য মানুষ বারবার আন্দোলন করছে বিএনপি। আর তারই পরিপ্রেক্ষিতে ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যর্থনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে।
সৈয়দ মেরাজুল ইসলাম, রংপুর মহানগর, তার পরিবারের পক্ষে স্ত্রী নাজনীন, তাকে মঞ্চে অনুরোধ করছি।
তা আবারও আমার মনে হয় যে এই নির্বাচন নিয়ে এই ষড়যন্ত্র চলছে।
সৈয়দ মেরাজুল ইসলাম, রংপুর মহানগর, তার স্ত্রী নাজনীন, তাকে মঞ্চে অনুরোধ করছি।
আমাদের চেয়ারম্যান সাহেব বলেছে ফেব্রুয়ারি মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়ার জন্য।
সৈয়দ সাজ্জাদ হোসেন, রংপুর মহানগর, তার পরিবারের পক্ষে মা ময়না খাতুনকে মঞ্চে অনুরোধ করছি।
গণতন্ত্রভাবে আমরা নির্বাচন চাই। নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র সরকার, যে আমাদের চেয়ারম্যান সাহেব বলেছে যে আমাদের ভোটের দরকার নাই, গণতন্ত্রের দরকার, যাকে খুশি তাকে ভোট দেন, গণতন্ত্র সরকার গণতন্ত্র দেন।
সৈয়দ মোহাম্মদ সবুজ, কুষ্টিয়া জেলা, তার পরিবারের পক্ষে স্ত্রী রেশমা খাতুন, তাকে মঞ্চে অনুরোধ করছি।
পিআরপি মানে কি এটা বাংলার মানুষ এখন পর্যন্ত জানে না।
সৈয়দ মোহাম্মদ আলমগীর, কুষ্টিয়া জেলা,
গণতন্ত্র ভোট, আমার ভোট আমি দেবো, আমি যে এমপিকে ভোট দেবো সে এমপি নির্বাচিত হবে, এটাই আমরা দেখতে চাই।
তার পরিবারের পক্ষে ভাই আজাদ, তাকে মঞ্চে অনুরোধ করছি।
ধন্যবাদ।